ভাই আমাদের চুল কাটি দেন তো।
হ্যাঁ ভাই ফোন করে বসেন। না না ভাই, আমি অপরিচিত লোকের চুল কাটি না ভাই। রে আরেক কিলো ধরা পড়ে যেতাম গা। কি রে কবির কই? এমনি মাথা গরম, তুই রেজাল্ট দিকে হাসতাছিস কে?
ভাই সবটা ঠিক আছে, আমার ফেল কাছে তোর ফেল কাছে। আমি চিন্তা করতেছি তিন মাসটা আইলো কোথা থেকে?
স্কুল উপরে কি পান বাজার?
হ্যাঁ ভাই, এটা পান বাজার।
কে ডাকে রে, কে ডাকে? এখনই কৃষি কাজ করে এলাম, একটু জেলে লাইছি।
আপনার কাছে ম্যাচ হবে?
তুই দুবার না।
ভাই সামনে যাবেন?
হ্যাঁ ভাই যাবো যাবো। না ভাই যাবো না ভাই, আমি
কবির না, তুই কবির।
কিরে বন্ধু, তুই কি আমার মতো বত্রিশ হইছস?
আরে না শোনো ভাই। হ্যালো, এক কোটি টাকা ডিল, এটা ক্যান্সেল করে দাও। আমারে কেউ পাঁচটা টাকা ভিক্ষা দেন। না এবার হইতেছে। আমারে কেউ পাঁচটা টাকা ভিক্ষা দেন।
টান মতো টান, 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 টান।
কে রে? শাহজালাল তুই? দাদা দাদা, আরে না শাহজালাল দি।
সবাই রেডি তো?
হ্যাঁ দেখাস না, পুরো রেডি আছি। এফএসসি থেকে শার্ট প্যান্ট কিনে লইছি।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাদারবোর্ড টিচার আর একটা পয়েন্ট দিলে কি হইতো? এখন পরিবারের সামনে কিভাবে মুখ দেখাবো? বেশি কিছু কি চাইছি? একটা পয়েন্ট তো চাইছি।
এমনি মাথা গরম, তুই রেজাল্ট দিকে হাসতাছিস কে?
ভাই সবটা ঠিক আছে, আমার ফেল কাছে তোর ফেল কাছে। আমি চিন্তা করতেছি তিন মাসটা আইলো কোথা থেকে?
আমি এই চার মার্ক পাইছি, এইটাই তো অনেক। আমার মা বাবা তো এইটারও আশা করে না।
স্যারেরা তিন মার্ক দিলে কি হইতো? স্যারের কাছ থেকে কি আমি টাকা পয়সা চাইছি? তিন মার্কেই তো চাইছি।
কেন ভাই তুই কত পাইছো?
সাতাইশ পাইছি।
তিরিশে পাস না তো, তেত্রিশে পাস।
ও তাহলে তিন মার্ক লিখে আসা উচিত ছিল।
ইস, আমার যদি এক মার্ক দিত খালি, শুধু এক মার্ক দিত তাহলে আমার ফ্যামিলির সামনে মুখটা দেখাতে পারতাম।
কিরে বন্ধু, তুই কি আমার মতো বত্রিশ হইছস?
আরে না শোনো ভাই।
এই মাদারবোর্ড আমাদের ক্লাসে বিলিয়ন ছিল না।
ওই মনে হয় আমগো তো ফেল করছে।
হয় মনে হয় আমাদের মতো মতো হয়েছে।
না রে ভাই, আমার একটু জন্য মিস হয়েছে, একটু জন্য।
কেন ভাই, তুই কত পাইছিস?
একের জন্য একশো পাই নাই।
কিরে কিরে ভাই, তুই এত ভালো রেজাল্ট করার পরও কান্নাকাটি করে বাসায় যাইতেছস?
আর ভাই বলিস না, আমার আব্বু আম্মু শুনলে আমার পিঠে চামড়া তোলা ফেলবে।
আব্বু আম্মু ভালো রেজাল্ট দেখার পর তো সামনে গেলে আমি তো সবাই ফেল করছি।
এটা তোদের কর্মের ফল।
কিরে কিরে, ওরা ও আমাদেরকে অপমান করে গেল না?
ও অপমানটা কথা ঠিকই আছে রে, আমাদের কর্মের ফল আমরা পাইছি। তো আজকে আমরা একটা কথা দেই, আমরা নিজ থেকে নিজেরা ভালো কিছু করার পরে আমরা বন্ধুরা আবার এক হবো, কথা দিই সবাই, ঠিক আছে? তাহলে যাও সবাই। হ্যাঁ,
বড় একটা ইচ্ছা ছিল এসএসসি পরীক্ষার পর একটা বড় চাকরি নেবো। ভাগ্যটা এতই খারাপ, এখন কৃষি কাজ করতেছি। পুরা জমিটাই আমার, পুরো জমিটাই একা একাই ধান কাটতে হবে। নাই তো জিরাই নাই। হায় কি কষ্ট, আমার বন্ধুরা বড় ধাপে চলে গেছে, আমি শেষ পর্যন্ত কৃষক হয়ে গেলাম। যাই জিরাই নাই। ঘুমদাস আছে, একটু ঘুমাই নাই।
আরে জীবন, ইচ্ছা ছিল কি আর হইলাম কি, শেষ পর্যন্ত বোতল টুকাইতেছি। আমার বন্ধুরা সবাই বড় বড় ধাপে চলে গেছে, আর আমি শেষ পর্যন্ত বোতল টুকাইতেছি। যাই একটু জিরাই লাই, বোতল অনেক করাইছি। এই তো একটা বিড়ি পাইছি, বিড়িটা খাওয়া লাগবে। ওই আমার কাছে তো ম্যাচ নাই, ওই ভাই শুয়ে এসে দেখি ওর কাছে ম্যাচ আছে। এ ভাই, এ ভাই, আপনার কাছে ম্যাচ আছে? এ ভাই, এ ভাই, আপনার কাছে ম্যাচ আছে? ওই উঠতাছে না।
এ ডাকে রে, কে ডাকে? এখনই কৃষি কাজ করে এলাম, একটু জিরাই লাইছি।
আপনার কাছে ম্যাচ হবে?
তুই তুফান না?
আরে না, আমি তুফান না।
আরো কম কর বন্ধু, তুই আর আমি একসাথে বসছি, আমি তোর চিনবো না?
আরে হ্যাঁ বন্ধু, আমি তুফান।
শেষ পর্যন্ত টোকাই হলি।
এত হাসিস না, তোর গেটাপ দেখে মনে হইতেছে তুইও কৃষক।
যাই হোক বন্ধু, তুইও টোকাই আমিও কৃষক, কাউকে বলিস না, তোরা আর আমার মধ্যে থাকবে।
আচ্ছা, আমাদের বন্ধুগুলো মনে হয় বড় বড় পদে চলে গেছে।
জি জি, চলো আমরা ভালো ভালো পোশাক পরে আমার কাছে যাই, চলো।
ওদের চলো
দাঁড়া দাঁড়া বন্ধু, আমরা তো ওদের কাছে ভালো ভালো পোশাক পরে যাবো। বড় হয়েছে, করালাম।
বন্ধু, তোরও চুল তো বড় হয়ে গেছে, তোর চুল তো কাটালে। আচ্ছা দাঁড়া, আগে এগুলো বেচে নাই, টাকা পয়সা নাই, এগুলো বেচে তারপর যাবো।
চুল কাটলে এক আনা, দাড়ি সেভ করলে দুই আনা, দুই সাথে এক করলে মালিশ পাবেন বিনামূল্যে। ওহ, নিজের দাড়ি নিজে কাটতে কি একটা মজা। অনেকক্ষণ ধরে বইয়ে আছি রে, একটা কাস্টমারও নাই। আর ভাগ্য কি আমার, চাইছিলাম এসএসসি পরীক্ষা দিয়া এটা ভালো কিছু একটা বিজনেস করবো, লাস্টে কি নাপিত হয়ে গেলাম। আরে আমার বন্ধুগুলো অনেক কত বড় বড় ধাপে চলে গেছে, আমার যে অবস্থা দেখে আমার মানুষ থাকবো।
নাপিত মনে হয়, চল চুল কাটি।
চল।
ভাই আমাদের চুল কাটি দেন তো।
হ্যাঁ ভাই ফোন করে বসেন। না না ভাই, আমি অপরিচিত লোকের চুল কাটি না ভাই, যান আপনারা যান।
তুই সোহেল না?
না আমি শুনলাম ভাই, আমি শুনলাম ভাই, যান যান।
তুই সোহেল, তুই আর আমি একসাথে বসছি, আমি তোর চিনবো না?
তুই চুল কাটস, তুই নাফিদ?
হাসা লাগবো না, হাসা লাগবো না। তুই তো দেখে মনে হচ্ছে খেতে আমার কাছে হচ্ছে কৃষি, আর তুই মানে বোতল জোগাই।
আচ্ছা বন্ধু, যা হয়েছে বাদ দে।
আচ্ছা যাইছে হইছে, তুই যেটা বোতল টোকাই, ওই যেটা কৃষি, আমি যে নাপিত, আমাদের কথা আমাদের মধ্যে থাক, ঠিক আছে? বাকিগুলোর বা কি অবস্থা, ওরা অনেক বড় বড় ধাপে গেছে। এই অবস্থায় ওর সাথে দেখা করা যাইবো না। আমরা এক কাজ করি, আমরা নতুন নতুন জামা কাপড় পিন্দা ওর সাথে দেখা করবো না, ঠিক আছে? চল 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 চল
চল চল চল চল।
এইভাবে কি দিন যায়, সারাক্ষণ বসে আছে, একটা প্যাসেঞ্জারও নাই। এইভাবে চলে তো খাইতেই পারবো না আমি। আমার না জানি আমার বন্ধুগুলো কত বড় বড় ধাপে গেছে, কি জানি করতাছে, আমি শুধু ফ্যানে ঘুরে আসছি।
ও বন্ধু রে, অনেকক্ষণ ধরে হাঁটতাছি, পাটা ব্যথা হয়ে গেছে। রিস্কা ফান কিছু নাচ না রে ভাই।
সামনে একটা ভ্যান দাঁড়িয়েছে, চল যাই।
চল চল চল। এ ভাই সামনে যাবেন?
হ্যাঁ ভাই যাবো যাবো। না ভাই যাবো না ভাই, আমি আমি যাবো না, আমি না ভাই আমি কমিন না, না ভাই না ভাই।
কিরে কিরে কিরে, তুই কবির না? তুই কবির না? এ তুই কবির, আমরা একসাথে স্কুলে পড়ছি, তোর আমি চিনবো না? কিরে তুই ভ্যান চালা গাছ, তুই ভ্যান চালা গাছ,
তোরে দেখে তো মনে হইতেছে তুই নাপিত, আর তোরে দেখে তো টোকাই মনে হয়, আর তোরে দেখে তো খ্যাতি মনে হয়।
তুই যে রিক্সা চালক ভ্যান চালক তুই চালাইতে চল। আচ্ছা আচ্ছা বন্ধু, যা হইছে হইছে, তুই ভ্যান চালক, আমি নাপিত, আর বোতল টোকাই, আর কৃষি, যা হইছে হইছে। আমাদের বন্ধুগুলো মানে আরো বড় বড় ধাপে গেছে, ওদের সামনে তো এই অবস্থা খারাপ যাবো না।
না না
তাহলে এক কাজ করি, ভালো ভালো পোশাক কিনে ওর সাথে দেখা করি।
চল চল, চল,
চল চল চল, ভ্যান আছে, চল। বন্ধু ভ্যান কোনো গাড়ি দিয়ে লাগবে না, চল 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 চল।
টান মতো টান, মজা আছে মতো টান।
টান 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 টান। আরে দাঁড়া দাঁড়া, তোর কথা মতো তো আমরা রেডি হয়ে আইছি। আরে ফোন লাগা।
আর ফোন লাগামু, সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখাস না, পরে রেডি আছি। এফএসসি থেকে শার্ট প্যান্ট কিনে লইছি
এপেক্সের জুতা পাওয়া যায়, তুই আবার গেঞ্জি আর প্যান্ট লয়ে এসো।
ওই আর কি।
আচ্ছা দিলাম ফোন। হ্যাঁ
হুম হুম দে।
হ্যালো, তুই কই? আচ্ছা আমরা পানবাজারে আছি, তুই আয়। আকাশে আছে, শৈলে আছে, তুফানে আছে, আমি আছি। আর আরাফাত তো ও তো বিদেশে গেছে, ও আসতে পারবে না। এক সময় ও আসলে আমাকে ফোন করবে, আমরা সবাই মিলে বসবো। ঠিক আছে আয় তাড়াতাড়ি।
হ্যালো বন্ধু, তোরা জানোস তো আমি ব্যবসায়ী লোক, সময় টময় পাই না। তোরা কি ওইখানে আসতোস? আজ তো ওইখানে দাঁড়া, আমি যাইতাছি।
কিরে ভাই, আর কত সময় লাগবে?
আরে কইস না, ওই মাথার পর মনে হয় জামে আছে, এর লেগে দেরি করতেছে।
চল বসি, ওই জায়গায় গিয়ে বসি।
চল চল চল।
স্কুল উপরে এটা কি পান বাজার?
হ্যাঁ ভাই, এটা পান বাজার।
আল্লাহ কি গেটআপ পাইছে রে,
খাইছে রে।
বন্ধু আমি সোহেল।
দাঁড়া বন্ধু, একটা ফোন দিছি। হ্যালো, কি দশ লাখ টাকার প্রয়োজন? আমি ওর কাজের দারোয়ান দিয়ে আসছি, বলো দিবি।
বন্ধু আমি কবির, আমি তোর ফোন দিছিলাম।
দাঁড়া, একটা ফোন দিছি। হ্যালো, কি বিশ লাখ টাকার প্রয়োজন? আমি আমার কাজের বুয়ারে দিয়ে আসছি, বলো দিবি।
বন্ধু আমি তুফান।
দাঁড়া, একটা ফোন দিছি। হ্যালো, এক কোটি টাকা ডিল, এটা ক্যান্সেল করে দাও, এটা আমি খুব সহজেই কামাই করে নিতে পারবো।
বন্ধু অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হলো, চল কিছু জায়গায় কিছু খাই আসি।
হ্যালো, আমাকে ইমার্জেন্সি যাইতে হবে বন্ধু, ইমার্জেন্সি কাজ পড়ে গেছে রে। দাঁড়া, আমি দশ মিনিটের মধ্যে আসবো।
বন্ধু একটু থাকলে হয় না, অনেকদিন দেখা করলাম।
না বন্ধু, ইমার্জেন্সি পড়ে গেছে।
আসবি তো?
কি বন্ধু?
আমরা অপেক্ষা করবো কিন্তু বন্ধু।
কি বন্ধু আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই বন্ধু তো এক সেকেন্ডে কুড়ি টাকা কামাই বললো, ওকে আমাদের মতো সময় দিতে পারবে আমাদের সাথে?
আমার তো সন্দেহ লাগে।
বন্ধু এত সন্দেহ লাগে, চল পিছু করি। চল চল।
আমার কেমন জানি মনে হইতাছে আমার কেউ পিছু করতেছে। কেউ নাই তো ভাই, পালাই।
রে আরেক কিলো ধরা পড়ে যেতাম গা। কি রে কবির কই?
কবির কই রে?
তুই ওই জায়গায় গেছিস কেমনে? তাড়াতাড়ি যাই তো বললে মনে হয় হারা লাগছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তুই জানি গেল রে।
কেউ দেখে নাই তো? ভাগ্যিস মনে হয় কেউ দেখে নাই। যাই, এইখানে মনে হয় ব্যবসাটা ভালো হইব।
আমারে কেউ পাঁচটা টাকা ভিক্ষা দেন। না, এবার হইতেছে না। আমারে কেউ পাঁচটা টাকা ভিক্ষা দেন। একশো টাকা দিছি না, আরো ভালো করে কইতে হইব। আমার কেউ পাঁচটা টাকা ভিক্ষা দেন।
কে রে শাহজালাল তুই?
না ভাই, না।
দাদা দাদা, আরে না শাহজালাল জি, তুই তো ভিক্ষা করস।
আরে না ভাই,
ওই বলে আরো একটা বিশ লাখ টাকা দেয় এই বিজনেস কইরা, আর এবার কাজের পর দশ লাখ আর এক কোটি টাকা বলে এক সেকেন্ড টাকা ভাই।
এই আসি বন্ধ কর।
ওরে নিয়ে কত স্বপ্ন দেখছিলাম ও বিজনেসম্যান হবে, আমরা ওর কাছে যে চাকরি চাবো।
বন্ধু আমি নাপিত, আমি মাঝে চুল কাটি।
বন্ধু আমি টোকাই, রাস্তায় বোতল টোকাই।
বন্ধু আমি কৃষক, মাঠে কাজ করি।
বন্ধু ও ভ্যান চালক, ভ্যান চালাই, বুঝছো? কিরে বন্ধু দাঁড়া বন্ধু,
হ্যাঁ বন্ধু দাঁড়া।
বন্ধু তোরা যা, আমি পোশাক শেষ করে আইতাছি। অনেক টাকা ইনকাম হইছে রে।
আমি কৃষক, আমি কৃষি কাজ করে সবার মুখে হাসি ফোটাই।
আমি টোকাই, আমি রাস্তায় বোতল টোকাই। আমি তো চুরি চামারি করে খাই না, সৎ উপার্জন করে খাই।
আমি নাপিত, আমি মানুষের চুল কেটে খাই, আমি তো কারো হক মাইরা খাই না।
আমি ভ্যান চালক, আমি হালাল উপার্জন করে খাই, কোনো তো চুরি চামারি করে খাই না।
আমি ফকির, আমি জানি এটা আমার জন্য ঠিক না। আল্লাহ আমার হাত দিচ্ছে, পা দিছে, সুন্দর একটা শরীর দিচ্ছে। আমার ইচ্ছা আমি আর এই কাজ করব না
সবাই একমত তো?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, এসএসসি নিয়ে ফানি ভিডিওটি আপনাদের কাছে কিরকম লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন। আর গাইস ভিডিওটা আপনাদের কাছে কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গাইস আপনারা যদি এই ধরনের ফানি ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গাইস আপনারা নেক্সট কোন টপিক নিয়ে ফানি ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।